তৌশিনী কিন্তু চোখ বন্ধ করে আছে, ঠিক আছে? আসছি। তৌশিনী কিন্তু চোখ বন্ধ করে আসছে।
আমরা দেখতে পাইনি, আমরা দেখতে পাইনি, আমরা দেখতে পাইনি।
এইদিকে না, কাউ তো দেখতে হবে না, এইদিকে ঘোরাও, ওর ফেসটা এইদিকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমরা তৌশিনীকে দেখতে পাইনি।
রেডি তুমি দেখার জন্য? হ্যাঁ,
1 2,
সবাই সবাই ক্লাপ ক্লাপ করবে। হ্যাঁ,
1 2 3।
হ্যাপি বার্থডে মাম্মা। ও কিচ্ছু বোঝেনি এতক্ষণ। চলো চলো কেক কাটো।
হ্যাঁ, আমি এখানে।
Happy birthday, happy birthday, happy birthday to you. দাও সবাইকে খাইয়ে দাও।
আজকের ডেটটা ছিল 27th of September. আজ আমার সোনা মায়ের জন্মদিন। দেখতে দেখতেই 4 বছর কমপ্লিট করলো। কোথা দিয়ে যে দিনগুলো কেটে যাচ্ছে ভাবতেই অবাক লাগে। যদি সেই পুরোনো দিনের কথা ভাবি মনে হয় এই তো সেই দিন, কিন্তু দেখো এই তো সেই দিনের কথাটাই 4 বছর হয়ে গেল। এই প্রথমবার মামামের জন্মদিন নিয়ে মামামের এত আনন্দ, এত ভাবনা, এত কিছু, এটা খাবো ওটা খাবো, এই করব সেই করব। তাই ভেবেছিলাম যে এবছরটা যেহেতু ও বুঝতে শিখেছে তাই ওর জন্য একটু সারপ্রাইজ রাখতেই পারি। তারপরেই ভেবে কেক অর্ডার দিলাম, কেকও চলে এলো। তারপর কিন্তু ওকে না জানিয়ে ওপরে সবাই মিলে আমরা এখানে এরকমভাবে কেকটাকে নিয়েছিলাম এবং আমি ওর চোখটাকে বন্ধ করে নিয়ে আসি। আর ও দেখে এতটাই আনন্দ পায়, আনন্দ পেয়ে লজ্জা পেয়ে যায়, আমাকে জড়িয়ে ধরে। মা হিসাবে আর মেয়েকে নিয়ে কত কী বা বলবো বলো, যতই বলবো ততই কম হবে। অবশ্যই আমি ভীষণ আমার লাইফে অনেক অনেক হ্যাপি, ভগবান আমাকে মানে আমার মেয়েকে আমাকে দিয়েছে। আমি মানে কি বলবো, আমি জানি প্রত্যেকটা মায়ের কাছে প্রত্যেকটা সন্তান দামি, সেরকম আমার কাছেও আমার মামাম অনেক অনেক বেশি দামি। আর আমি চাই সবসময় ও সুস্থ থাকুক, ভালো থাকুক। আমি জানি না বড় হয়ে ও কি হবে না হবে, বাট আমি মা হিসাবে চাই যে ও খুব বড় মনের মানুষ হোক এবং ও নিজের শারীরিক দিক দিয়ে অনেক সুস্থ থাকুক, ভালো থাকুক, খুব সুন্দর একটা জীবন মানে কাটাতে পারে যেন। সবাই ওকে মন প্রাণ ভরে ওর এই শুভ দিনে আশীর্বাদ করবে। আর দেখো মামাম কত হ্যাপি, দেখেছো সবার সঙ্গে।
তো সবাই মিলে রাত 12টার সময় মামামের বার্থডে সেলিব্রেশন করা হলো। আর কে বাকি রয়েছে? বড় কাকু, বড় কাকু খাবে
না,
বসা একটু না উৎস।
আর একটু নিয়ে যা শুভ্র, আর একটু নাও।
হ্যাঁ মা,
এক রাউন্ডে শেষ হলো না?
এই নাও নাও, আমি এইটুকুনি খাবো, তোমরা এখানে মিলে মিশে খাও। কি গো নাও, তুমি নাও না।
তন্ময়দা খায়নি, তন্ময়দা